মেয়েদের ভ্যাজাইনা বা যোনি কয় প্রকারের, এ বিষয়টা অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমরা মূল আলোচনা চলে যাই। আজকে আলোচনায় থাকবে বিজ্ঞান ভিত্তিক এবং সমাজে যে টাবুগুলো বিদ্যমান আছে এর উপর ভিত্তি করেই আলোচনা করব। তো আমরা যদি বিজ্ঞান ভিত্তিকভাবে দেখি তাহলে বৈজ্ঞানিকভাবে ভ্যাজাইনার আলাদা কোনো প্রকার নেই। সব নারীর ভ্যাজাইনার যে মৌলিক গঠন এটাই একই, তবে বাইরের অংশ ভালভা ও ভ্যাজাইনাল যে ক্যানাল এখানে স্বাভাবিক পার্থক্য দেখা যায়। এগুলো একেবারেই স্বাভাবিক, এটা নিয়ে ভ্রান্ত ধারণার মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সমাজে যে ট্যাবু বা ভ্রান্ত ধারণাগুলো আছে সেখানে বলা হয় যে মেয়েদের ভ্যাজাইনা চার প্রকারের, কি কি? হস্তিনী, গোস্তিনী, হরিণী, ঘটিনী। কিন্তু বাস্তব দিক থেকে এই যে এইগুলো আপনারা দেন, এর কোয়ালিফিকেশন বা ক্যাটাগরিগুলো যখন আমরা তথ্যগুলো নেই তখন কি দেখতে পাই? তখন দেখতে পাই যে মেয়েগুলো দেখা যাচ্ছে যে মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, তাদের ভ্যাজাইনার ঠোঁটগুলো একটু টানা থাকে, একটু বেশি আকর্ষণীয় থাকে, তাদেরকে অনেকে হরিণী বলেন। কিন্তু ওই মেয়েটি যখন কিছুদিন পরে তার বয়স বৃদ্ধি পাচ্ছে, শরীর প্রসারিত হচ্ছে, তখন তার ভ্যাজাইনার ওখানে একটু চর্বি জমতেছে, একটু বড় হচ্ছে, তখন কিন্তু সেটাকে আপনি হস্তিনী বা গোস্তিনী বলে চালিয়ে দিচ্ছেন। আবার অনেক মেয়েরা আছে যারা বিয়ের আগে অনেক শুকনা থাকে, হ্যাংলা পাতলা থাকে, তাদের ভ্যাজাইনার ওখানে চর্বি পরিমাণ কম থাকে, তাকে আপনি ঘটিনী বলতেছেন। কিন্তু ওই মেয়েটি যখন আবার একটু মোটাসোটা হচ্ছে, একটু তার শরীরে চর্বি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু আপনি তাকে আবার ভিন্ন নামে রাখতেছেন। এটা হচ্ছে আমাদের সমাজে এক প্রকার সামাজিক ট্যাবু, এটা ছাড়া আর কিছু নেই। কারণ পৃথিবীতে যত নারী আছেন মৌলিকভাবে গঠনগত দিক থেকে প্রত্যেক নারীর ভ্যাজাইনা গঠন একই। আমরা যদি আরো সহজ একটা উদাহরণ দেওয়া বোঝানোর চেষ্টা করি আপনাদের, তাহলে বিষয়টা এমন দাঁড়ায়। ধরুন বাজারে 100 সিসির অনেক কোম্পানি মোটরসাইকেল আছে। যেমন আমরা যদি বাজাজ কোম্পানি মোটরসাইকেল দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে বাজাজ প্লাটিনা 100 সিসি বা সিটি 100 অথবা হিরো হোন্ডা 100 সিসি অথবা সুজুকি 100 সিসি, অর্থাৎ তিনটা কোম্পানি একটা উদাহরণ দিলাম। এখন এই প্রত্যেকটি কোম্পানির 100 সিসি মোটরসাইকেল যেটা আছে এর ইঞ্জিনের সক্ষমতা কিন্তু একই, সেম। তবে বাইরের যে মডেল এটা কিন্তু এক একটা কোম্পানি এক একটা ধরনের ভিন্ন ভিন্ন রকমের হতে পারে। ঠিক একইভাবে যে সকল নারীরা একটু স্লিম ফিগারের, তাদের ওখানে চর্বি পরিমাণ কম থাকার কারণে আপনি সেটাকে ঘটিনী বা হরিণী বলতেছেন। আবার যখন কোনো মেয়ে একটু মোটা হচ্ছে, ওখানে বেশি পরিমাণ চর্বির আস্তরণ থাকার ফলে ভ্যাজাইনাটা একটু বড় এবং ফোলানো মনে হচ্ছে, তখন আপনি তাকে আবার হস্তিনী বা গোস্তিনী হিসেবে আখ্যায়িত করতেছেন। মূল বিষয়টা কিন্তু এ জায়গায়। তবে সাধারণত ভিন্নতাগুলো যেগুলো আমরা দেখতে পাই বা জানতে পাই সেগুলো হচ্ছে, প্রথম যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ভ্যাজাইনা মুখের আকার, এটা দেখা যাচ্ছে কারো একটু টাইট, কারো একটু দেখা যাচ্ছে তুলনামূলকভাবে ঢিলা, এটা থাকতে পারে। এটা কেন হয়? এটা হওয়ার কারণটা হচ্ছে স্বাভাবিকভাবে একজন নারীর যখন বয়স বৃদ্ধি পায় তখন দেখা যায় তারা বয়স বৃদ্ধি পাওয়ার সাথে শরীর একটু প্রসারিত হয়, প্রসারিত হওয়ার কারণে তাদের ভ্যাজাইনারও পরিবর্তন হয় এবং সেটা কিন্তু একটু ঢিলা হতে পারে। আবার অনেক সময় আমরা এমনটাও দেখতে পাই যে অনেক নারী তাদের বাচ্চা হওয়ার পরে বা সন্তান জন্মদান করার পরে তারা দেখা যায় তাদের জায়গাটা ইলাস্টিসিটি একটু কমে যায়, যার কারণে ওটা একটু ঢিলা মনে হতে পারে। আবার যদি আপনার হরমোনাল ব্যালেন্সটা ঠিক থাকে, ইস্ট্রোজেন হরমোনটা পর্যাপ্ত পরিমাণে থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনার বয়স যাই হোক না কেন, সন্তান যতই জন্মদান করেন না কেন, আপনার জায়গাটা কিন্তু সংকুচিত বা টাইট থাকতে পারে। এখানে কিন্তু হরমোনাল একটা ব্যালেন্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার অনেক সময় দেখা যায় ভেতরের গভীরতা, এটাও কিন্তু অনেক আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা আছে। তবে ভেতরের গভীরতাটা নির্ভর করে মূলত এটা কিন্তু আসলে জায়গাটা খুব নমনীয় বা সফট এবং উত্তেজিত হলে নিজে থেকে কিন্তু এটা মানিয়ে নেয় বা প্রসারিত হয়ে থাকে। ধরুন একজন নারীর হাজব্যান্ডের পেনিসের দৈর্ঘ্য যখন উত্থান হয় 5 ইঞ্চি, এখন সেই নারী ঘটিনী হোক, হস্তিনী হোক আর হরিণী হোক, যে কোয়ালিটির আমরা ধরি না কেন, বিষয়টা হচ্ছে তার হাজব্যান্ডের পেনিসের চাপে জায়গাটা প্রসারিত হবে এবং হাজব্যান্ড যাতে সুন্দরভাবে সহবাস করতে পারেন সেরকম একটা প্রসারিত অবস্থা ওই মেয়ের কিন্তু অটোমেটিকভাবে তৈরি হয়ে যায়, যেহেতু জায়গাটা ইলাস্টিসিটি সম্পন্ন বা ইলাস্টিন নামক হরমোনাল গ্রন্থিতে আল্লাহ তাআলা ওটা তৈরি করে দিয়েছেন। আবার যে সকল মেয়েরা একটু লম্বা আকৃতির তাদের ভ্যাজাইনার জি স্পট একটু গভীরে থাকে 2 থেকে 2.5 ইঞ্চি জায়গার মধ্যে, আর যারা একটু কম উচ্চতা 5 ফিটের নিচে আছেন তাদের দেখা যাচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গার মধ্যে থাকে। কিছুটা ভ্যাজাইনাল ক্যানাল একটু গভীরতা কম বেশি হতে পারে, তবে চাপে বা প্রসারণে এটা ঠিক হয়ে যায়। আবার লেবিয়া বা বাইরের যে ঠোঁট, এটা কারো ছোট বা বড়, তবে ভেতরেরটা বাইরে থেকে দেখা যাওয়া বা না দেখা যাওয়া সবই কিন্তু স্বাভাবিক। অর্থাৎ কারো দেখা যাচ্ছে ভ্যাজাইনার যে লেবিয়াটা বাইরের দিকে একটু বড় মনে হতে পারে, কারো ছোট মনে হতে পারে। এটা কিন্তু জিনগত কারণে হতে পারে বা শারীরিক যে প্রসারণ বা শারীরিক যে স্বাস্থ্যের ব্যাপার, এগুলো কিন্তু আমি প্রথমেই আপনাকে বলেছি এ বিষয়ের জন্য হতে পারে। তো আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে কোন আকৃতির ভ্যাজাইনার সাথে সহবাস করলে একজন পুরুষ সবচেয়ে বেশি মজা পায় এবং এই ক্ষেত্রে বিজ্ঞান কি বলে, এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।